আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন হয়েছে, যেখানে আমরা কুমিল্লাবাসী নতুন করে 11 জন সংসদ সদস্য পেয়েছি। আজকে আলোচনা করব এখান থেকে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে নিয়ে। আবার নির্বাচনে মূলত 11টি সংসদীয় আসন থেকে 6 জনের নতুন মুখ। একটি কথা না বললেও নয় যে আমরা আসলে কুমিল্লাবাসী প্রত্যেকবার নির্বাচন আসে এবং যে আমরা অনেক বেশি প্রত্যাশা করি, আমাদের অনেক প্রত্যাশার জায়গা রয়েছে, কিন্তু বরাবরের মতো আমরা কুমিল্লাবাসী উপেক্ষিত এবং বঞ্চিত। আমরা কুমিল্লাবাসী আমাদের দাবিগুলো বরাবরই উপেক্ষিত হচ্ছি। আমাদের বিশ্বাস আমরা আসলে আশ্বাস করতে আর পারি না, কারণ হচ্ছে কুমিল্লা থেকে যারাই নির্বাচিত হন তারা আসলে নির্বাচনের পরে কুমিল্লাবাসীর কাঙ্ক্ষিত দাবিগুলো পূরণ করতে ব্যর্থ হন। আমাদের বিশ্বাস আমরা রাখছি যে আবার যারা নির্বাচিত হয়েছেন বা আবার যারা সংসদে যাবেন, কুমিল্লার যেই 11 জন আছেন তার মধ্যে 6 জনের নতুন, তারা অবশ্যই কুমিল্লাবাসীর কাঙ্ক্ষিত দাবিগুলো পূরণ করবেন। এখন আলোচনা করবো যে কুমিল্লার 11 জন কারা কারা হয়েছেন। কুমিল্লা 1 নির্বাচনী এলাকা, যেটা হচ্ছে দাউদকান্দি এবং তিতাস দুইটি উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা 1। কুমিল্লা 1 নির্বাচনী এলাকায় জয় হয়েছেন কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতা ইঞ্জিনিয়ার আব্দুস সবুর, উনি নৌকা প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন। কুমিল্লা 2 নির্বাচনী এলাকা, যেটি মেঘনা এবং হোমনা উপজেলা নিয়ে গঠিত, এখান থেকে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্রার্থী অধ্যাপক আব্দুল মজিদ, পপি লাইব্রেরির মালিক এবং হচ্ছে রামচন্দ্রপুর আব্দুল মজিদ কলেজের প্রতিষ্ঠাতা, উনিও নতুন মুখ। কুমিল্লা 3 নির্বাচনী এলাকা যেটি হচ্ছে মুরাদনগর উপজেলা নিয়ে গঠিত, কুমিল্লা 3 নির্বাচনী এলাকা মুরাদনগর উপজেলায়, তাও স্বতন্ত্র প্রার্থী, এখানে নির্বাচিত হয়েছেন জাহাঙ্গীর আলম সরকার, উনি স্বতন্ত্র প্রার্থী ছিলেন। কুমিল্লা 4 নির্বাচনী এলাকা, এটা তো নতুন মুখ, যেটি হচ্ছে দেবিদ্বার উপজেলা নিয়ে গঠিত, যেখানে ঢাকা গ্রুপের চেয়ারম্যান এবং দেবিদ্বার উপজেলার সদ্য সাবেক চেয়ারম্যান ছিলেন আবুল কালাম আজাদ, উনি স্বতন্ত্র প্রার্থী থেকে নির্বাচিত হয়েছেন। কুমিল্লা 5 নির্বাচনী এলাকা যেটি বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলা, যে আসলে উপজেলা বরাবরের মতো এটা আওয়ামী লীগের ঘাঁটি, এখান থেকে সবসময় নির্বাচিত হতেন সাবেক আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী প্রয়াত আব্দুল মতিন খসরু সাহেবের নির্বাচনী এলাকা, এখানে প্রথমবারের মতো নির্বাচিত হয়েছেন এম এ জাহের, উনি একজন শিল্পপতি এবং উনি হচ্ছেন প্রয়াত ব্রাহ্মণপাড়া উপজেলার সাবেক চেয়ারম্যান আলহাজ আবু তাহের সাহেবের ছোট ভাই আবু জাহের, উনি সদ্য সাবেক ব্রাহ্মণপাড়া উপজেলার চেয়ারম্যান, উনি আবার প্রথমবারের মতো নির্বাচিত হয়েছেন। কুমিল্লার 1 থেকে 5 পর্যন্ত এই 5 জনই হচ্ছে নতুন মুখ। কুমিল্লার 6 আসন, যেটি কুমিল্লা সদর এবং ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত, এখানে পুনরায় নির্বাচিত হয়েছেন আকম ও বাহাউদ্দিন বাহার, উনি নৌকা প্রতীকে নির্বাচিত হয়েছেন। কুমিল্লা 1 নৌকা প্রতীক, কুমিল্লা 6 আসনে নৌকা প্রতীক, বাকি পাঁচটাতে হচ্ছে স্বতন্ত্র। কুমিল্লার 7 নির্বাচনী এলাকা, যেটি চান্দিনা উপজেলা, যেখানে আসলে অধ্যাপক আলী আশরাফ সাহেবের এলাকা, আলী আশরাফ সাহেবের মৃত্যুর পর এখানে নির্বাচিত হয়েছিলেন ডক্টর প্রাণগোপাল দত্ত, এবার ডক্টর প্রাণগোপাল দত্ত নৌকা প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন। কুমিল্লার 8, যেটি বরুড়া উপজেলা, বরুড়া উপজেলা থেকে নির্বাচিত হয়েছেন আবু জাফর শফিউদ্দিন শামীম, উনি নৌকা প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন। উনি একজন শিল্পপতি এবং উনি অনেক বড় একজন দানবীর এবং শিল্পপতি। কুমিল্লার 9 নির্বাচনী এলাকা, এখান থেকে নির্বাচিত হয়েছেন আমাদের সকলের প্রিয় এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম নৌকা প্রতীক নিয়ে লাকসাম, মনোহরগঞ্জ দুটি উপজেলা নিয়ে গঠিত, ওখান থেকে নির্বাচিত হয়েছেন। উনি বরাবরই মতো কুমিল্লাকে অনেক বেশি ভালোবাসেন। কুমিল্লা 10 নির্বাচনী এলাকা, যেটি আহম মোস্তফা কামাল লোটাস, উনি নির্বাচিত হয়েছেন। কুমিল্লা সদর দক্ষিণ, লালমাই এবং লাঙ্গলকোট তিনটি উপজেলা নিয়ে গঠিত, অর্থমন্ত্রী মহোদয় উনি আবার পুনরায় নির্বাচিত হয়েছেন। এবং কুমিল্লা 11, যেটি কুমিল্লা 14 গ্রাম উপজেলা নিয়ে গঠিত, এখান থেকে নির্বাচিত হয়েছেন সাবেক রেলপথ মন্ত্রী মজিবুল হক। তো আমার বিশ্বাস আসলে এবার যারা নির্বাচিত হয়েছেন বা এবার যারা সংসদে যাচ্ছেন, এখানে নতুন মুখদের মধ্যে ইঞ্জিনিয়ার আব্দুল সবুর, উনি কেন্দ্রীয় নেতা, অনেক প্রভাবশালী নেতা, অধ্যাপক আব্দুল মজিদ, জাহাঙ্গীর আলম সরকার, আবুল কালাম আজাদ, উনিও শিল্পপতি, ঢাকা গ্রুপের মালিক, এবং এম এ জাহের কুমিল্লা 5-এর যিনি আছেন উনিও একজন শিল্পপতি। তারপর হচ্ছে কুমিল্লা 8-এ যিনি আছেন আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন শামীম, উনিও শিল্পপতি। আমার বিশ্বাস এবার যারা আছেন কুমিল্লাতে অনেক বেশি শিল্প কারখানা গড়ে তুলবেন এবং কুমিল্লাবাসীর অনেক বেশি প্রত্যাশা, অনেক প্রাণের দাবি যেটি কুমিল্লা বিভাগ বাস্তবায়ন, কুমিল্লা বিমানবন্দর বাস্তবায়ন, এবং ইঞ্জিনিয়ার আব্দুল সবুর কিন্তু ঘোষণা দিয়েছেন কুমিল্লা বিভাগ বাস্তবায়নের ভূমিকা রাখবেন। দাউদকান্দি নদী বন্দর প্রতিষ্ঠা করার ক্ষেত্রে উনি অনেক বেশি ভূমিকা পালন করবেন। আমার বিশ্বাস এবার যারা আছেন কুমিল্লার যে 11 জন সংসদ সদস্য, তারা সবাই মিলে কুমিল্লার দাবি আদায় ঐক্যবদ্ধ থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আরেকদিন কথা হবে কুমিল্লার অন্য একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।